Hello, Biswas kinetics এই নামটার সঙ্গে তো আপনারা সবাই পরিচিত। প্রত্যেকবারের মতো আমরা আবার হাজির হয়েছি নতুন গাড়ির কালেকশন নিয়ে। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় গাড়ি, সঙ্গে থাকছে ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চার্জার, এক বছরের ওয়ারেন্টি। এখন মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে ডবল লাইট মডেল। এবার আসি লিথিয়াম ব্যাটারিতে। চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায় ডবল লাইট মডেল পাওয়া যাচ্ছে লিথিয়াম ব্যাটারিতে, যেটা একশো কিমি মাইলেজ দেবে। এছাড়াও আমাদের কাছে প্রিমিয়াম রেঞ্জের গাড়িও আছে। আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা মডেলে প্রচুর কালার ভ্যারাইটি। এবার পুজোয় ইলেকট্রিক স্কুটি পৌঁছে দিতে বিশ্বাস কাইনেটিক্সের এই দারুণ অফার। তাই আর দেরি না করে আপনারা চলে আসুন বিশ্বাস কাইনেটিক্সে। আপনাদেরকে আবার একবার মনে করিয়ে দিই, আমাদের ঠিকানা কৃষ্ণনগর রায়পাড়া নিয়ার রায়বাড়ি, আর আমাদের কন্ট্যাক্ট নম্বর হচ্ছে nine seven three four five six seven eight seven two. সপ্তাহে সাত দিনই আমাদের শোরুম খোলা থাকছে, সকাল দশটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত। আপনারা আসুন, ভিজিট করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।